চোরাচালান, পুশইন, পুশব্যাকে এই মুহূর্তে উত্তপ্ত পুরো সিলেট সীমান্ত। একের পর এক বিজিবির অভিযানে ধরা পড়ছে শাড়ি, কাপড়, চিনি সহ বিভিন্ন ভারতীয় পণ্য। গতকাল সিলেট সীমান্তের বিভিন্ন জায়গায় অভিযানে প্রায় সাত কোটি পঞ্চাশ লাখ টাকার বিভিন্ন ভারতীয় পণ্য জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। আজ কিছুক্ষণ আগে B G B Sylhet sector commander colonel Saiful Islam Chowdhury একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে জানান, সিলেটের আটচল্লিশ বিজিবির আওতাধীন বিভিন্ন এলাকা থেকে শাড়ি, কাপড়, মেহেদি সহ বিভিন্ন পণ্য তারা জব্দ করেছে, যার পরিমাণ সাত কোটি পঞ্চাশ লাখ টাকা। এর মধ্যে পাঁচ কোটি টাকার ভারতীয় শাড়ি রয়েছে, যেগুলো সীমান্ত পার করে সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে পাচার করা হতো। বিজিবি জানায়, একের পর এক রুট পরিবর্তন করছে চোরাচালানকারীরা, সেই অনুযায়ী বিজিবিও তাদের স্ট্র্যাটেজি পরিবর্তন করছে। গতকাল আপনারা জানেন যে সিলেটের জৈন্তাপুর সীমান্তে চৌদ্দ জন রোহিঙ্গাকে আটক করে বিজিবি। এ বিষয়ে সিলেট sector commander colonel Saiful Islam Chowdhury জানান, যারা ভারত বাংলাদেশ থেকে বিভিন্ন সময়ে ভারতে চলে গিয়েছিল, মূলত তাদেরকেই পুশইন করা হচ্ছে। পুশইন করার পর তাদেরকে আটক করে নির্ধারিত থানাতে দেয়া হচ্ছে। থানা থেকে তাদের পরিচয় যাচাই বাছাই শেষে বাংলাদেশের যে জায়গায় তাদের বাড়ি, সেখানেই তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। যে চৌদ্দ জন রোহিঙ্গাকে আটক করা হয়েছে, তাদের পরিচয় ইতোমধ্যে কিছুটা জানা গেছে যে তারা কক্সবাজারে ছিল এবং সেখান থেকে তারা ভারতে পালিয়ে গিয়েছিল এবং পরিচয় শেষে তাদেরকে সেই রোহিঙ্গা ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো এভাবেই আসলে চলছে। গত ছ মাসে প্রায় দুশো কোটি টাকার ভারতীয় পণ্য জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। তার মধ্যে আছে কসমেটিক্স, চিনি, শাড়ি, মাদকসহ বিভিন্ন পণ্য। বিজিবি বলছে, সীমান্তকে নিরাপদ রাখতে যত ধরনের তথ্য প্রযুক্তি বা যত ধরনের অভিযান করা সম্ভব ততটুকুই তারা করবে। কোনোভাবেই সীমান্তে পুশব্যাক বা পুশইন বা অবৈধভাবে কেউ বাংলাদেশ থেকে ভারতে চলে যাক, সেটা তারা কখনোই চায় না। যেদিকে অপরাধীরা তাদের রুট পরিবর্তন করছে, তেমনি বিজিবিও তাদের অভিযান বিভিন্নভাবে পরিচালনা করছে। হুসাইন আহমেদ সুজাদ, একাত্তর, সিলেট।